হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ওদেরকে চা করে দিয়েছি, ঝমঝম আমার চান টান সব হয়ে গেছে, কিন্তু কাজ কোনো কিছু হয়নি। তো আমাদের কাজ আজকে করবে হচ্ছে নতুন একটা লোক। চলো তোমাদের সঙ্গে থাকো, তোমাদেরকেও দেখাবো যতটা পারি। আগে ওই ঘরটা মোছ, এই যে দেখে নাও, এই যে পয়সার জন্য ঘর মুছবে এখন। চলো, আমার ছেলে ঘরটা মুছে দিচ্ছে। বললাম তুই বাবা ঘরটা মুছে দে, আমি পুজোটা দিয়ে দেবো। তো চলো, ঠাকুর সব মাজা টাজা কমপ্লিট হয়ে গেছে, শুধু এটা ঘরটা মোছা বাকি ছিল। যাই হোক, ছেলে ঘরটা মুছে দিয়ে এবার চান করে, এবার এই সরি চান হয়ে গেছে, ফুলটা তুলে নিয়ে আসি। ফুল গাঁদা ফুল আছে, তা ভাবলাম ফুলটা তুলে নিয়ে আসি, নিয়ে এসে তারপর পুজোয় বসবো। তো চলো ফুল তুলে নিয়ে এসে, আমার ছেলে ঘর মুছে, ফ্যান চলছে তো এখনই শুকিয়ে যাবে। তো চলো, এই দেখো আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তো চলো যতটা পারি তুলে নিই। এই দেখো কি সুন্দর নীলকণ্ঠ ফুলগুলো ফুটেছে। চলো এই দেখো কত নীলকণ্ঠ ফুল। চলো ফুলগুলো তুলে নিই। এই দেখো কুমড়ো গাছ, জল দিতে গাছটা কেমন নেতা হয়ে গেছে। গাছগুলো কি সুন্দর হয়েছে, অ্যালোভেরা গাছ হয়েছে এই। চলো এই দেখো এই ফুল কটা তুলে নিলাম। এখনও অনেক ফুল আছে গাছে, অনেক। এই যে এখানে গাছে ফুল আছে, ওই গাছটা তো ফুল আছে, ছাদে অনেক ফুল আছে, তোমার এত লাগে না। আর গাঁদা ফুল আছে, হয়ে যাবে। চলো চলো, ওই দেখো হরে কৃষ্ণ। চলো সকালের বাসি কাজকর্ম সারার পরে যদি পুজো পাল সবসময় মানে হয়ে যায় সকাল সকাল, তাহলে সেটা ভালোই লাগে, তাই না? তো চলো এখন যাব হচ্ছে একটু বসি, তারপরে যাব রান্নাঘরে। তো পাশের বাড়ির দিদি আবারও এই দেখো দুটো মোচা দিয়ে গেল। মোচা দুটো তো আজকে করব না, আজকে শনিবারে মোচা করি না, না করে যায় এই জন্য, তো তার জন্য শনিবারে মোচা রান্না করি না। এই যে ছোটো ছোটো বেশ দুটো দিয়ে গেছে, এই যে এই দুটো মোচা দিয়ে গেছে। এই মোচা দুটো কালকে কাটবো, কেটে কালকে করবো। আচ্ছা রাতে হয়তো কেটে রাখতে পারি, কালকে রান্না করবো, আজকে আর করবো না। তো চলো রান্না করে যাব, সবজি কাটবো। চলো চলো চাদরটা পেতে নিয়ে আগে, কারণ এই ঘরটাতে মানে ঠান্ডা বেশ ভালো লাগে। আর আমার ছেলে এই ঘরে গড়ায়, তা আমি বলছে মা এই চাদরটাই পাতো, ধুয়ে দিয়েছি এটা, বলছে মা এই চাদরটাই পাতো, এই চাদরটার মধ্যে মানে শুয়ে একটা আরাম একটা অন্যরকম। তার ছেলে বলছে মা এটাই পাতো, আমরা ঠিক আছে পেতে দিচ্ছি। চলো তারপর আমাদের ওর বাবা বাড়ি আসলে এই ঘরটার মধ্যে গড়ায়, ওই জন্য এটাই পেতে দিই। চলো এই দেখো এইভাবে চাদর পেতে নিয়েছি। মন্দিরে আওয়াজ হচ্ছে, ওই কি কাঠের কাজ হচ্ছে। তো চলো অন্য কাজ সারি। এখন অন্য কাজ বলতে যাব হচ্ছে রান্নাঘরে, রান্নাঘরে রান্নাবান্নার টুকিটাকি কাজ আছে। চলো রান্নাঘরে চলো। মা গো, এই যে সবজি কাটতে বসে গেছি। এখানে হবে আলু পটলের তরকারি আর পাট শাকটা হবে, পাট শাক শুক্তো করবো, আলু পটলের তরকারি করবো, আর ভাবছি ডাঁটা চচ্চড়ি করবো। দেখা যাক কতটা কি করতে পারি। চলো কেটে নিয়ে আগে সবজিগুলো। তার মধ্যে জল চলে এসছে, জলগুলো ভরে নিই। আর আজকে তো নিরামিষ হবে রান্না। চলো কেটে নিয়ে আগে। আজকে আবার রাতে ওর বাবা বাড়ি আসবে হচ্ছে। মা গো, তো চলো আমি সবজি টবজিগুলো সব কেটে টেটে নিই, তারপরে আসি, ওটা ভালো হবে তাই না?
তো চলো আমি সবজিগুলো আগে কেটে নিই। চলো একদম রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। মুখটা কেমন কালো কালো লাগছে, কাপড় জামাগুলো ছেড়ে আমি একটু গায়ে জল দেবো, নাহলে পারছি না, কেমন একটা অস্বস্তি হচ্ছে ভীষণ। বল না, সকাল সকাল চান করলে যেন আরও শরীর খারাপ লাগে। তো চলো আমার এই দেখো রান্নার জায়গা পুরো একদম মুছে নিলাম পরিষ্কার। আর কুটনো কেটে তরকারি সবজি কেটে তোমাদের সামনে আর আসতে পারিনি, তাই যে বাটি করে ভাত বসালাম, আমাদের মা ছেলের হয়ে যাবে। তো চলো এই কড়াইটা মাজলে মোটামুটি বাসন টাসন সব মাজা হয়ে যাবে। আজকে রান্না সেরকম কোনো কিছুই করিনি, একদম সিম্পল। এই দেখো সে পাট শাক শুক্তো মতন করেছি, ওরা দুই ভাই খাবে, মানে আমাদের বাবা তো রাতে আসবে। আর এই দেখো ডাঁটা চচ্চড়ি করেছি, সব কিছু দিয়ে বেশ একটা ডাঁটা চচ্চড়ি করেছি। আর করেছি এই দেখো আলু পটলের তরকারি, ঠিক আছে। এটা একদম ঝোলও করিনি, আবার মাখা মাখাও করিনি, বেশ সুন্দর হয়েছে, গ্রেভি টাইপের, ঘি গরম মশলা দিয়ে করেছি। এই আজকের আমার রান্না বান্না। আর ওর কাকা তো কলকাতা চলে গেছে, ওর বাবা আসবে রাতে, ওর কাকা ঢুকবে রাতে, আমরা মা ছেলে খাবো, এই জন্য বাটি করে অল্প একটু ভাত বসালাম, তাতে আবার গরম গরম হবে। তো এখন মোটামুটি সবই মোছা হয়ে গেছে, এগুলো ঢেকে রাখি আগে। চলো কড়াইটা মেজে নিই, একদম মেজে ঘষে ধুয়ে গা কাপড় ধুয়ে তারপরে আসছি। শরীরটা খুব খারাপ লাগছে গরমে। সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজো সব কিছু দিয়ে নিয়েছি, দিয়ে চলে এসেছি। দেখো এখন অনেকটাই বাজে, অনেক বাজে। চলো আমরা এখন চা খাবো। এই দেখো চা হয়ে গেছে, মুড়ি মেখে নিয়েছি। আর এই যে চলে এসেছি দেখো মিঠি রানী। তো চলো আমরা এখন চা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর আসছি। চলো ওখানে বসে আড্ডা মারবো। চলো চলো আমরা এখন চাটা আগে সেকে নিই। সকালবেলা আজকে মাথাটা গরম হয়ে গেছিলো। মিঠি এই যে মুড়ি মেখেছি, সবাই খাবো একসঙ্গে বসে। চলো চাটা আগে সেকে নিই। তোমরা যদি কেউ চা খাবে তাহলে চলে আসতে পারো, অসুবিধা নেই।
হয়ে গেছে আমার চা শাঁকা। এই দেখো চা করে নিয়েছি। চলো আমরা এবার চা খেয়ে নিই, তারপরে আসছি। দেখো সিনে কত বাসন। আমার বোনেরা এসে আবার চলে গেল, চা মুড়ি টিফিন টিফিন করা হলো। তাহলে রাতের খেয়ে যা, বলে না দিদি খাবো না, কিছু খেয়ে গেল না রাতের খাবার, শুধু টিফিন টিফিন খেয়েই চলে গেল। এই দুই বোনে গল্প করতে করতে ভিডিও ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, তো ভাবলাম এখন চায়ের বাসন, আমরা সে টিফিন করেছি সেই বাসনগুলো একটু মেজে নিই। তো সিনের মধ্যে এক গাদা বাসন হয়তো সকালবেলা সে আমাকেই মাজতে হবে। আমাদের ওর বাবার আসার কথা ছিল, আজকে আসতে পারবে না, মানে এমন জায়গায় গাড়ি রাখতে হয় না, ওখান থেকে আসার 7টা বাজলে ওখানকার বাস চলে না, কি অসুবিধা। বলছে আজকে আর যাওয়া হবে না আমার, আজকে কালকে ছাড়া। তো চলো, তো ভাবলাম রাতে এখনও ভাতটা করবো, শুধু দেরি আছে এখনো, গরম গরম ভাত করবো, অল্প একটু ভাত লাগবে, এক গাদা ভাত তো লাগবে না। তো সেই চা টিফিন করেছিলাম, সেই বাসনগুলো তো এক গাদা হয়ে গেছে, সেগুলো ধুয়ে নিই, তো তার জন্য যে চলে এসেছি। চলো না, সন্ধ্যা পুজো দিয়ে ঠাকুর বাসন সব একদম মেজে ধুয়ে একদম গুছিয়ে রেখেছি। ওখানে যে গাড়িটা রয়েছে ওই জন্য আবার ট্যাঙ্কিতে জল তুলতে পারলাম না। যাই হোক, ওই চায় বাটিটা মাজলে হয়ে যাবে। তো চলো, আমার সারাদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে please like, comment, share, subscribe করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। গুড নাইট, শুভরাত্রি।